সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তা আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো দেখেন এলাকার অবস্থা কি অবস্থা হয়ে আছে। বাহিরে গাছপালাগুলো একদম, গাছপালার ডালগুলা একদম সাদা হয়ে গেছে স্নো পড়ে। আর দেখেন গাড়িগুলোর অবস্থা। এই শীতের দিনে মানে যখন স্নো পড়ে তখন খুবই বাজে অবস্থা হয়ে যায় গাড়িগুলার। গাড়িগুলো খুবই নোংরা হয়ে যায়, যতই ক্লিন করা হোক না কেন। এই স্নো পড়ার কারণে আসলে মানে গাড়িগুলো কেমন ময়লা হয়ে যায় বেশি। এমনি দেখতে তো খুব ভালো লাগে, বাট যখন বাহিরে যাওয়া হয় তখন অনেক বেশি কষ্ট। আর যখন নিচে নেমে ঠান্ডার মধ্যে গাড়িগুলো পরিষ্কার করা হয় তখন অনেক বেশি কষ্ট লাগে। তো দেখতে তো ভালোই লাগে রুম থেকে, তো যখন পরিষ্কার করতে হয় তখন বোঝা যায় কত বেশি কষ্ট। বাহিরে এত বেশি ঠান্ডা, মানে ফ্রিজারের মতো, ফ্রিজারের চেয়েও বেশি, কারণ ফ্রিজারে তো এত একসাথে এত আইস থাকে না। এই যে দেখেন গাছের ডালপালাগুলো কেমন সাদা হয়ে আছে, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে, বাট অনেক বেশি কষ্টকর, কষ্টদায়ক। আর বেশি পড়ে থাকতে থাকতে হয় কি, রাস্তাগুলো একদম পিছলা হয়ে থাকে, তখন পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যাই হোক, এগুলো দেখে আমি বাসায় চলে মানে রুমে চলে আসছি, বারান্দা দিয়ে দেখেছিলাম। তো এখন আদিবার বাবার জন্য একটা নাস্তা বানিয়ে নিতেছিলাম চিয়া সিড দিয়ে। তো চিয়া সিডটা কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম মিল্ক দিয়ে। তো সে তারপর আমি এখানে পছন্দ মতো কিছু ফ্রুট দিয়ে দিলাম। আর ফ্রুটস অন্য কিছু ছিল না, তো এইগুলোই দিলাম, খেজুর, কলা আর হচ্ছে আপেল। তো এগুলো দিয়ে দিলাম। তো আর সাথে দিলাম ইয়োগার্ট। তো এগুলো দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আদিবার বাবার কাছে এটা অনেক বেশি পছন্দ। তা আমি আবার এত ফ্রুটস ফ্রুটস এত লাইক করি না, বা এগুলা বেশি হেলদি ফুড আমার ভালো লাগে না, তো সেই জন্য আমি খাই না। তো ওর জন্য বানাই, তো অনেক বেশি পছন্দ করে। আর এটা খেলে পেট ঠান্ডা থাকে, আর এটা তো অনেক হেলদি, সবাই জানেন। তো যাই হোক, এগুলো শেষ করে আমি দুপুরের জন্য রান্না বান্না করতেছিলাম। তো এখানে করলা ভাজি করলাম, পটল রান্না করলাম, আর বাচ্চাদের জন্য চিকেন রান্না করলাম। তো এই তো আমার রান্না বান্না। তো এই তো আমার সারাদিন এইভাবেই চলে যায়। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন, প্লিজ আমার আমাকে সাপোর্ট করবেন। এই তো এখানে আমি পটলটা রান্না করে ফেলেছি, আর এখানে করলা ভাজিটাও হয়ে গিয়েছে। তো কি আর ভালোই লাগলো খেতে। তো যাই হোক, এগুলো শেষ করে এখন আমি রাতের বেলা স্যান্ডউইচ বানাইতেছিলাম বাবা মেয়ের জন্য। তো ওই যে এখানে আমি টুনা ফিশের সেই কাবাব দিয়ে স্যান্ডউইচটা বানাইতেছিলাম, আর বেশি করে চিজ দিতেছিলাম। তো এটা খেতে নাকি ওদের কাছে খুব ভালো লাগে। তো আমি যেহেতু টুনা ফিশ লাইক করি না, আমি খাইও না, ট্রাইও করি নাই কখনো, আমার কাছে ভালো লাগে না। তো এই তো আমি এখানে স্যান্ডউইচটা রেডি করে নিয়েছি। আর এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও নাকি অনেক বেশি মজা হয়েছে। আল্লাহ হাফেজ।